ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, কেউ কিছু বললে তুমি এত উদাস আর চিন্তা কেন করো? বাচ্চা, তুমি এত ভালো যে আমি ছাড়া তোমাকে আর কেউ জানে না। আমি সব কিছু জানি। আমার আশীর্বাদ সব সময় তোমার সঙ্গে আছে। আমি থাকতেই তুমি নিজের ভবিষ্যতের চিন্তা কেন করো? বাচ্চা, তোমার কাউকে কিছু বলার দরকার নেই। পারিবারিক সমস্যা সব আমি ঠিক করে দেব। তুমি শুধু সব কিছু আমার উপর ছেড়ে দাও। আর বাচ্চা, তোমার সঙ্গেই সব কিছু ভালো হবে। আমার বাচ্চা, আমি তোমার কাছ থেকেই ধন দৌলত, সোনার উপর কোনো কিছুই উপহার চাই না। আমি তোমার কাছ থেকেই যা ভিক্ষাতে চাই তা তোমার সব দুঃখ, কষ্ট, ব্যথা আর তোমার আমার প্রতি শ্রদ্ধা আর দৃঢ় বিশ্বাস আর প্রেম। হ্যাঁ আমার বাচ্চা, আমি ভিক্ষাতে তোমার কাছ থেকে এই সবই চাই। আর এর বদলে তুমি আমার অনেক প্রেম আর আশীর্বাদ পাবে। তুমি আমার অনেক প্রিয় বাচ্চা। আর বাচ্চা, তুমি যদি পারো তো বৃহস্পতিবার অন্নদান করো। সে কোনো মানুষ হোক বা কোনো জীবজন্তু বা পশু পাখি বা পিঁপড়েই হোক, তুমি অন্নদান করো, ওতে আমি অনেক প্রসন্ন হয়ে যাই। আর বাচ্চা, আমি তোমাকে বেছে নিয়েছি। তুমি অনেক সৌভাগ্যশালী আর তোমার স্বভাবও অনেক ভালো। আমার বাচ্চা, তুমি সব সময় সবার ভালো চাও আর তোমার মধ্যে সব ভালো গুণ আছে, সেই জন্য আমি তোমাকে বেছে নিয়েছি। আর তুমি আমার বিশেষ বাচ্চা। আমার বাচ্চা, এখন তোমার যা পরিস্থিতি ওতে তুমি কখনো ঘাবড়ে যাবে না, কারণ স্বয়ং তোমার বাবা তোমার জীবনে কাজ করছে। আর তুমি কি চাও তা আমি ভালোভাবে জানি। আমি তোমার প্রত্যেক প্রয়োজনকে পূরণ করব, সেই জন্য তুমি দুঃখ পেও না। যখন তুমি কখনো দুঃখ পাও, সেই সময় তোমার মনে বাবার প্রতি বিশ্বাস আর পুরো শ্রদ্ধা রাখবে। আমার বাচ্চা, হয়তো দেরি হচ্ছে, কিন্তু তোমার বাবা তোমাকে সাহায্য অবশ্যই করবে। তুমি আমার বাচ্চা, আমি তোমাকে কিভাবে একা ছাড়ব? আর আমার যে বাচ্চা আমার প্রতি সৎ ভক্তি আর শ্রদ্ধা রাখে, তো আমি তার দাস হয়ে যাই আর আমি তাকে সবসময় রক্ষা করি আর তার সব কাজের দায়িত্ব আমি নিয়ে নিই। তোমার ভেতরে যে সবার প্রতি ভালোবাসা আছে তা তোমাকে সবার থেকে আলাদা বানায়। সেই জন্য বাচ্চা, তুমি সব সময় ধৈর্য রাখবে। আমি তোমার সময় এমনভাবে পরিবর্তন করে দেব যে লোক আশ্চর্য হয়ে যাবে, আর তোমার জীবন এমনভাবে পরিবর্তন হয়ে যাবে যে তোমার পুরো জীবন বদলে যাবে।
আর তোমার জীবনে প্রত্যেক মুহূর্তে খুশি আসবে, আর তোমার জীবনে ধন দৌলত ভর্তি হয়ে যাবে। হ্যাঁ বাচ্চা, তোমার জীবন এখন অনেক পরিবর্তন করে দেব, যা তুমি ভাবতেও পারো না। সেই জন্য বাচ্চা, তুমি যখন আমার স্মরণে আছো তো কখনো চিন্তা করো না। বাচ্চা, তোমার জীবনে পরিস্থিতি সবসময় একই রকম থাকে না, পরিবর্তন হতেই থাকে। কখনো দুঃখ আসে, কখনো সুখ আসে, কিন্তু তোমার পূর্ণরূপে সুখের প্রাপ্তি হবে। এখন তোমাকে ধৈর্য রাখতে হবে, আর কখনো সুখের অহংকার করো না। তুমি অনেক তাড়াতাড়ি সুখকে প্রাপ্ত করতে পারবে। আমি তোমাকে কথা দিলাম, আর আমি তোমার উজ্জ্বল ভবিষ্যৎ লিখে দিয়েছি। আর তুমি যা চাইছো তাই এখন তুমি পাবে। তোমার সব ইচ্ছা আমি পূরণ করব। তুমি শুধু আমার নাম স্মরণ করো আর আমার নাম জপ করতে থাকো, আর তোমার জীবনে সব দায়িত্ব আমাকে দিয়ে দাও, আর তুমি নিশ্চিন্তে থাকো। তোমার সব কাজ আমি করে দেব। তুমি শুধু আমার উপর বিশ্বাস রাখো। যেরকম পরিস্থিতি আসুক না কেন, তোমার বিশ্বাস কখনো তুমি ভেঙে যেতে দেবে না। দেখবে তোমার সব কিছু ভালো হবে। আর তুমি খুশি থাকো বাচ্চা, আর ভালো থাকো। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। এসে সাহায্য নাও ভরপুর, ইচ্ছা পূরণ নয় বেশি দূর। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।